হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে অর্ডার দিচ্ছিলাম kacci ভাইয়ের থেকে kacci. আমাদের বাংলাদেশে বিখ্যাত kacci ভাইয়ের এখন আমাদের দিনাজপুরে ওপেনিং হয়েছে। দিনাজপুরে এখন আমরা সুস্বাদু kacci খাইতে পারি। ওই দিন অর্ডার দিয়েছিলাম, প্রতি প্লেটের দাম 300 টাকা আর একটি জালি কাবাবের দাম 60 টাকা। এক কোয়ান্টিটি যতটুকু দেয় একজনের জন্য পারফেক্ট। kacci ঝরঝরা রাইস, বাসমতি চাইলে, আর মাটনগুলো খুব সুন্দর। মাটনগুলো যত সফট তত সুন্দর সিদ্ধ হওয়ার কারণে অনেক মজা লাগে। প্রতিটি লোকমায় লোকমায় স্বাদ আর স্বাদ। kacci ভাইয়ের আলুটি অনেক নরম ও সফট। তার মাংস রিয়াজি পিস দিয়েছে, চর্বিযুক্ত মাংস আমার সেই মজা লাগে, অনেক স্বাদ। আমার দুপুরের খাবারটা জমে গেছিলো ওই দিন, যার সাথে জালি কাবাব, প্রতি বাইট মনে হয় অমৃত। একটু আলু, একটু মাংস, একটু মাটন, আর একটু তার সাথে কাঁচামরিচ, কম্বিনেশনটি অনেক সুন্দর হয়েছিল। আশা করি আমার এই মিনি ব্লগটি আপনার ভালো লাগছে।